আজকের রেসিপি শুধুমাত্র আলু দিয়ে দারুণ স্বাদে এরকম একটা রেসিপি। চায়ের সাথে খেতে তো দারুণ লাগবে, আবার সস দিয়ে খেতেও খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে সবার থেকে প্রথমে আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর ছোটো ছোটো করে আলুগুলো কেটে সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে আগে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে দেখো আলুগুলোকে একটু মেখে নেব। আলুগুলোকে একবারে ভালো মতো করে মেখে নিয়েছি। এখন এই আলুর মাখার মধ্যেই আমি দিয়ে দেবো কয়েকটা উপকরণ। সবার থেকে প্রথমে এখানে দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল হবে খেতে। চিলি ফ্লেক্স দেওয়ার পরে এখানে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে অল্প নুন, যেহেতু আলু সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তবে দেখো গোলমরিচটাকে কিন্তু একেবারে মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে, এতে করে মুখে পড়লে ভীষণই ভালো লাগে। উপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচোনো। এবার ভালো করে মেখে নিতে হবে। বেশ অনেকটা পরিমাণে আমি ধনে পাতা কুচো দিয়ে দিলাম। এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে ভর্তি ভর্তি চার থেকে পাঁচ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আলুটাকে আগের থেকে সেদ্ধ করে একটু জলটাকে ঝরিয়ে নিতে হবে, এতে করে আলুটা একটু ভালো মতো মাখা যাবে আর খুব বেশি একবারে কর্নফ্লাওয়ার লাগবে না। এবার কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ভালো করে দেখো হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মাখা হয়ে যায়। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে ভীষণই মুচমুচে হয় খেতে। আর এই যে দেখো কত সুন্দরভাবে মেখে নিয়েছি, যেরকমভাবে আটা মাখা হয় সেরকমভাবে। এবার হাতে করে একটুখানি তেল নেব, হাতের তালুতে তেল নিয়ে ছোট্ট ছোট্ট করে এভাবেই বল তৈরি করে নেব। হাতের তালুতে নিয়ে ঠিক এরকমভাবে গোল গোল করে নেব। খুবই সহজেই বানানো হয়ে যায়। এভাবেই বেশ কয়েকটা আমি গড়ে নেব। সন্ধ্যাবেলায় চায়ের সাথে এরকম আলুর রেসিপি হলে কার না ভালো লাগে। তো দেখো এরকমভাবে কয়েকটা বেশ গড়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় আমি বসিয়ে দিয়েছিলাম তেল। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে একে একে করে এই বলগুলোকে ছেড়ে দেব। চুলার আঁচটাকে কিন্তু একেবারে লোয়ে রাখতে হবে, এতে করে ভাজাটা ভীষণই সুন্দর হবে আর ভেতর থেকে কাঁচা থাকবে না। কয়েকটা বল একবারে এভাবেই তেলের মধ্যে ছেড়ে দেব, এক পাশটাকে হতে দেব। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটাকেও উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। আর চুলার আঁচটাকে কমে রেখেই ভাজতে হবে পুরো রান্নাটা। এখন দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটাকেও আমি ঠিক এইভাবে পাল্টে নেব। প্রত্যেকটা আলুর বলই খুব সুন্দরভাবে হবে। আর এই আলুর বলটা বানাতে কোনোই ঝামেলা নেই, শুধুমাত্র আলুটা আগে থেকে যদি সেদ্ধ করে রাখা যায়, ব্যাস কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি হয়ে যাবে এই আলুর বল। এখন দেখো খুব ভালো মতো করে আমি এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ভেতর থেকে খুব সুন্দরভাবে এই বলগুলো ভাজা হয়ে গেছে। উপরটা হবে মচমচে, ভিতরটা হবে জুসি। এখন বলগুলো আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে আলুর বল রেসিপি। আজকে রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আজকের মতো রান্না এ পর্যন্ত।